অরুণ ভাই, আমার হাজবেন্ড তো প্রবাসী, সে একটা লাভ লেটার পাঠাইছে ইংলিশে, আপনি একটু পড়ে দিবেন?
অবশ্যই পড়ে শোনাবো। তার আগে বলেন ইংলিশেই পড়ে শোনাবো না ইংলিশের বাংলা করে পড়ে শোনাবো?
ইংলিশে যদি বুঝতাম তাইলে কি আর আপনারে দিয়ে লাভ লেটার পড়াইতাম?
আচ্ছা ঠিক আছে, আমি বাংলা করেই শোনাচ্ছি।
অরুণ ভাই বুঝেন তো, হাজবেন্ডের লাভ লেটার আপনি শুধু পড়বেন কিন্তু শুনবেন না।
এই, তোমার ভাইয়ের বিয়ে কি ঠিক হয়েছে? মেয়ে কি পছন্দ করছে তোমার ভাইকে?
মেয়ে পক্ষ পছন্দ করছে, কিন্তু আমার পছন্দ হয় নাই, তাই বিয়ে ক্যান্সেল করে দিছি।
কেন? তুমিই তো বলতা মেয়ে দেখতে পরীর মতো সুন্দর, তা ক্যান্সেল করছো কেন?
যখন জানতে পারছি ওই মেয়ে আর তুমি একই স্কুলে পড়তা। অরুণ ভাই, এক রাত আমার বাসায় একটু থাকবেন, খুব উপকার হইতো।
বলেন কি ভাবি, অবশ্যই থাকবো, আপনি শুধু বলেন কখন আসবো।
আপনি যখন খুশি তখন আসেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আমি রাত দশটার সময় চলে আসবো।
একটু তাড়াতাড়ি আসেন, ঘরের চাবি ভাবির কাছে রেখে যাব।
Bye bye, tata.
Doctor, গার্লফ্রেন্ডে kiss ডেতে কিস করছি, তাতে প্রেগনেন্ট হয় কি করে?
কিস ডের পরের দিন ভ্যালেন্টাইন্স ডে পালন করছেন তার জন্য।
আরে ডাক্তার, আমি তো শুধু কিস ডে পালন করছি, ভ্যালেন্টাইন ডে তো পালন করি নাই।
বলেন কি, তাই নাকি? তাইলে হান্ড্রেড পার্সেন্ট অন্য কেউ গুলি করছে।
হ্যালো
জামাই, ঈদে মেয়েরে পাঠাই দিলা, তুমি আসলা না, তোমার জন্য বিরাট উপহার কিনে রাখছি।
আরে আম্মা জান, ঈদে আপনার মেয়ে বাপের বাড়ি গেছে, এর থেকে বড় উপহার আমার আর কি হইতে পারে?
তোমার পেছনে জীবন্ত সিসি ক্যামেরা লাগানো আছে, আশেপাশে নজর দিলে এবার কুরবানি দুইটা হবে।
দেখো, চোখ রাঙায় কথা বলবা না, তাহলে কিন্তু তার ফল ভালো হবে না।
কি করবা, তালাক দিবা? তাও সাথে সম্পত্তি অর্ধেক নিয়ে যাব।
সেই সুযোগ তুমি কোনোদিনও পাবা না। সম্পত্তি করছি বাপমার নামে, লোন করাইছি তোর নামে।
Bye bye, tata.
এই, ঘরে এসি লাগাইছো, টাকা পাইছো কোথায়?
আমার কাছে এক হাজার টাকা ছিল, সেই টাকা দিয়ে কিস্তিতে এসি লাগাইছি।
বাকি টাকা কি তোর বাপের বাড়ি দিয়ে এনে দিবি? আমি এক টাকাও দিতে পারবো না।
তিন মাস কিস্তি না দিলে এসি খুলে নিয়ে যাবে। গরমের তিন মাস চলে গেলে এসি দিয়ে কি করব।
জাউরার লগে বিয়ে হয়েছে, না পাইলাম সুখ না পাইলাম শান্তি, মন চাই বিষ খেয়ে মরি।
শোনো, বিষে তোমারে ধরবে না, তুমি এক কাজ করো, বিষ খাইয়া গলায় দড়ি দাও, তাইলে কাজ হইতে পারে।
আচ্ছা বাবু, আমি যদি তোমাদের বাড়ি যাই তুমি কি রান্না করে খাওয়াবে?
আমি তো আগে আমার খিদে মিটিয়ে নেব।
দূর বাড়া, যাবোই না কোনোদিন তোমাদের বাড়ি।
এই নাও, শিবুদার বউ ফোন করেছে, কথা কিন্তু তুমি লাউডেই বলবা।
হ্যাঁ হ্যালো।
আমার তো বিশ্বাসই হচ্ছে না।
কেন?
যে তোমার কোমরে যেখানে তিল আছে আমার কোমরে ঠিক সেখানেই তিল আছে।
বৌদি, তুমি যে কি প্র্যাঙ্ক করো না মাঝে মধ্যে, তুমি ভালো করে জানো ফোনটা লাউডে আছে আর আমার বউ শুনছে সবটা।
আমি কি করে বিশ্বাস করব যে এটা প্র্যাঙ্কই ছিল?
আরে বৌদি, আমার কথা যদি বিশ্বাস না হয় আপনার বরকে জিজ্ঞাসা করে দেখুন, আমার কোমরে কোনো তিল নেই।
তিল আছে কি নেই?
না।
আমি তো জানি তুমি আমার সাথে প্র্যাঙ্ক করছো। আচ্ছা, যেটা করছিলে করো।